আমরা আগে ম্যানুয়াল স্টিম কুকারগুলো বিক্রি করছি ভাই, যেগুলো আপনার ওই যে খালি চুলা বসানো যা, গ্যাসের চুলা,
আচ্ছা, হুম, মানে আলাদা চুলায় বসাইতে হবে।
চুলা বসাইতে হবে। আসলে কি আজকে আমরা গ্যাসের চুলা আপনাদের আর বসাইতে হবে না, আপনি যেখানে সেখানে বিদ্যুতের মাধ্যমে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, আপনি বললেন না যে বিজনেসের প্রয়োজনে আপনার এই স্টিম কুকারগুলো প্রয়োজন পড়ে।
হুম হুম হুম, রাইট,
এক নাম্বার হলো আপনার মোমো, যে মোমোটা এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ খায় এবং যে কোনো জায়গায় এটা চাহিদা প্রচুর।
হুম, খায়, খুবই চাহিদা, হ্যাঁ
এবং আপনার যেখানে মোমোর দোকান ওইখানে কিন্তু সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দিয়ে তারপর মোমো অর্ডার দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো এই মোমো মেকার এবং হলো আপনার একবারে মনে করেন বাপা পিঠা, তারপরে আপনার এই যে আমরা পুলি পিঠা কই না, যে কোনো পিঠায় আপনি এটার ভিতরে বানাইতে পারবেন।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপর আলু, পটল, ডিম।
হুম হুম
তারপরে এখানে আপনি আরেকটা জিনিস দেখেন, এই মোমো মেকারের সাথে সাথে তো আপনি বিভিন্ন সবজি আপনি স্টিম করতে পারবেন।
হুম
এটার মধ্যে আপনার মাল্টি যে কারি কুকার আমরা বিক্রি করি মাছ মাংস রান্না করার জন্য এবং মনে করেন গরম করার জন্য, পোলাও, বাসা, গরুর মাংস, এগুলো আমরা সার্ভিং ডিশের মধ্যে রাইখা গরম করি না।
হুম হুম হুম, হ্যাঁ,
এটা কিন্তু আপনার 10টা কাজ করবে, 10টা।
10টা, আচ্ছা,
এক নম্বর হলো এটার ভিতরে যদি আপনি মনে করেন মাংস রাইখা দেন, এখানে ইলেকট্রিকের লাইন দেওয়া আছে, এটা কিন্তু ইলেকট্রিক বাই, এটা ইলেকট্রিক, মানে এই যে দেখেন ইলেকট্রিক এটা,
হ্যাঁ, আচ্ছা, মানে এইটা হচ্ছে পাত্র তো থাকছেই, সাথে আবার চুলাও থাকছে, কোনো আলাদা চুলার কোনো প্রয়োজন নাই, সরাসরি এইটাতে রান্না বান্না করতে পারবে।
হ্যাঁ চুলাও থাকছে, প্রয়োজন নেই,
আচ্ছা দেখেন, এইটাতে চুলা সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
চুলা সহকারে পাচ্ছেন। মানে তলাটার মধ্যে যে আমি দেখেন এখানে পানি দিছি, এই যে পানিটা এখনো বলক চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা যখন এখানে পানি দিবেন ভাই, পানি দিয়ে তো আমরা মোমোটা তৈরি করি, নিচে তো পানিটা বলক হয়।
হুম, হ্যাঁ, হুম হুম,
এটার মধ্যে আপনি মনে করেন যে আপনি মোমো তৈরি করলেন, এটার মধ্যে আপনি সবজি সিদ্ধ করলেন, এটার মধ্যে আপনার বাসা বাড়িতে যত ধরনের আপনার সবজি, ডিম, আলু, পটল সিদ্ধ করতে চান করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
এটার ভিতরে আপনার পোলাও, মাংস আমরা সার্ভিং ডিশ বুপের মধ্যে রাইখা দিই না, এটা আমরা আমার মনে করেন যে ওই যে আপনার তেল দিয়ে বা কয়লার আগুন দিয়ে, মোম দিয়ে আমরা এটা খাবার গরম রাখি।
হুম, হ্যাঁ, রাখি, হুম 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 হুম
কিন্তু এটা হলো আপনি যখন আপনি গরম রাখতে চাচ্ছেন, এইটা আপনি এখানে দেখেন এই যে সুইচগুলো অফ থাকবে, এই সুইচগুলো আপনি অফ থাকবে, আর এটা অন করে রাখবেন।
হুম, আচ্ছা আচ্ছা
অন করে রাখলে আপনার কোনো বিল খাবে না। এটা
আচ্ছা, এখন তো তিনটা সুইচ অন আছে।
অন আছে।
আচ্ছা, মানে এইখানে আলাদা আলাদা সুইচের কাজটা কি?
এই আলাদা আলাদা সুইচের কাজ হলো, এটা হলো ভাই 800 ওয়াট।
ওকে, হুম,
এই 800 ওয়াট, এইটা যখন আপনি অন করে দিবেন, এটা 800 ওয়াটে কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা, এখন শুধু 800 ওয়াট।
এই যে অন, এটা 800 ওয়াট, 800 ওয়াট, এটা দিবেন 1300 ওয়াট, এটা দিবেন 2100 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল জিনিসটা হলো 2100 ওয়াট,
মানে এইটা হচ্ছে টোটাল 2100 ওয়াট।
2100 ওয়াট।
মানে তিনটা আলাদা আলাদা সুইচ দেওয়ার কারণ হচ্ছে আলাদা আলাদা ভাবে ইউজ করতে পারবে, তাহলে তো বিদ্যুৎ বিল কম আসবে।
তিন আলাদা আলাদা আপনি ওয়ার্ডে ব্যবহার করতে পারবেন। এটা যদি আপনি একটা ওয়ার্ডে ব্যবহার করতে চান, এই যে এটা আমি অন করে দিলাম, এটা চালু করলাম, চালু করার পরে আপনি দুইটা অফ করে দিলাম, এখন এটা 800 ওয়াটে চলতেছে, 800 ওয়াটে।
আচ্ছা আচ্ছা, হুম, 800 ওয়াটে। আচ্ছা
এখানে যখন আপনি দিবেন তখন 1300 800 করবে।
আচ্ছা,
এখানে যখন আপনি দিবেন জুরু তো দরকার আপনার, জুরু তো দরকার 2100 800 করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হলো 2100 ওয়াটের জন্য। এখন আপনার এটা হয়ে গেছে, আপনি কমায় দিবেন, পাওয়ার কমায় দিবেন, পাওয়ার কমায় দিলে আপনি দুইটা অফ করে রাখেন, 800 ওয়াটে চলতে থাকবে।
হুম, আচ্ছা
মিডিয়াম যদি আপনি ওয়াটে রাখেন, 1300 ওয়াটের মধ্যে রাখেন, 1300 ওয়াটে চলবে।
আচ্ছা,
মানে আপনার কোনো এইটা নিয়ে কোনো টেনশনও নাই।
এইখান থেকে যদি আপনি সম্পূর্ণ বন্ধ করে দেন, এটা যখন আপনি ধরেন এটা মাছ মাংস বা আমরা মনে করেন পোলাও বিরিয়ানি এগুলো আমরা এটার ভিতরে আপনি মনে করেন গরম রাখবো সারাদিনের জন্য, কতক্ষণ পর পর আমরা খাবো, চুলা নিয়ে গরম করতে হবে বারবার, কোনো দরকার নাই।
হুম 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 আচ্ছা,
আপনি এটা যদি এই যে এখানে যদি আপনি ওয়ার্মারে রেখে দেন, কোনো হ্যাঁ চুপ আর কোনো রকমের আপনার কারেন্ট বিল আসবে না, এটা খাবারটা আপনার গরম থাকবে, ঠান্ডা হবে না।
এই যে কিপ ওয়ার্ম। আচ্ছা আচ্ছা, এমনি এটাতে কি শুধু মোমোই রান্না করা যাবে বা পিঠা বানানো যাবে বা অন্য কিছু রান্না করা যাবে কিনা? এটাতে
যে কোনো কিছু আপনি এটার ভিতরে রান্না করতে পারবেন, কিন্তু আপনি রান্না করার প্রয়োজন নেই।
রান্না করতে পারবো।
কারণ রান্না করলে এই জিনিসটা আপনি যদি মোমো তৈরি করতে চান বা আপনি মনে করেন বিভিন্ন রকমের আপনার steam cooker যেটা বলি আমরা, স্টিমের কাজ করতে যান, তখন জিনিসটা রান্না করতে গেলে কিন্তু একটু নোংরা হয়ে যাবে।
হ্যাঁ, হুম
তার ক্ষেত্রে কিন্তু আপনি এটার ভিতরে সার্ভিং ডিশ হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন পোলাও মাংস এগুলো রাখার জন্য, গরম গরম করার জন্য।
হুম, মানে শুধু গরম করার জন্য হলে বেটার।
এই যে দেখেন, এটা পানি দিছি, মাত্র 1 মিনিটও হয় না, পানি কিন্তু জুড়োতে আমি 2100 ওয়াটে চালাইতেছি, পানি কিন্তু বলক চলে আসছে।
আচ্ছা দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন এটার ভিতরে আপনি যখন পানি দিবেন তখন আপনি এখানে কিন্তু আপনার এটার মধ্যে মোমো আপনি যা কিছু করেন এটার মধ্যে করতে পারবেন।
হুম, যেটা বয়েল করতে চাই সেটা করতে পারবো।
এখন যদি আপনি সরাসরি এটার মধ্যে মনে করেন এই যে এইখানে মনে করেন এই যে দিয়ে দিলাম, এটার মধ্যে আমার কি আছে, পোলাও আছে, পোলাওটা আমি গরম রাখবো বা মাংসটা গরম রাখবো।
হুম, দিয়ে দিলাম। আচ্ছা, ওকে, হুম হুম, এখন ওয়ার্মটা চালু থাকবে,
আমি এই দুইটা অফ করে দিলাম, এটা অফ করে দিলাম, এইটা আপনার খালি ওয়ার্মারে আপনার খাবারটা গরম থাকবে।
গরম থাকবে।
গরম আপনি করে নিলেন, এই যে এখানে 800 ওয়াট দিয়ে আপনি গরম করে নিলেন, এটা সর্বোচ্চ আপনার 30 সেকেন্ড চললে 30 সেকেন্ড পরে খাবারটা গরম হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, গরম হয়ে যাবে।
আপনি এটা অফ করে দিলে ওয়ার্মারে রেখে দিলে এটা আপনার সম্পূর্ণ গরম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা, ওকে,
এবং এই জিনিসটা আপনার সম্পূর্ণ কিন্তু একটা চাহিদা জিনিস। আপনি দেখেন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানি বলক চলে আসবে, মিনিটে আপনার পানি গরম হয়ে যাবে, মিনিটে।
হুম, মিনিটেই। আচ্ছা,
এবং ওই আমরা কিন্তু গ্যাসের চুলা দিয়ে যেই মোমোটা তৈরি করি এবং স্টিম ভাবে যে কোনো ভাবে করতে যাই, গ্যাসের চুলার আপনার ওইটা গরম হইতে কিন্তু সময় অনেক বেশি লাগে।
হুম, বেশি লাগবে। এইটাতে কিন্তু খুবই দ্রুত আপনাদের গরম কিন্তু পানি হয়ে যাবে। হ্যাঁ, চমৎকার। এইটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এই যে ভাই, যেটা চুলা দিই আমরা যে এই জিনিসটাকে চুলা দিতাম না, এই জিনিসটা আমরা চুলা দিয়ে তৈরি করতাম, কারেন্টের চুলা গ্যাসের চুলা বসাইতে হতো।
হুম, হ্যাঁ, এটা তো আলাদা চুলায় বসাতে হতো।
তো গ্যাসের চুলা আমাদের এখন বসানোর প্রয়োজন আর নাই, কারণ গ্যাসের চুলা সব জায়গায় পাওয়া যায় না, বাসা বাড়িতে সব জায়গায় মোটামুটি কারেন্টের চুলা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, না, হুম
তো কারেন্টের লাইন যে কোনো জায়গায় থাকে, আমরা একটা দোকানের যখন ব্যবসা করতে যাবো তখন কিন্তু কারেন্টের লাইন থাকবে।
হুম, থাকবে।
তো আবার একটা গ্যাসের চুলা লাগাও, একটা গ্যাসের সিলিন্ডার লাগাও, একটা গ্যাসের চুলা লাগাও, একটা ঝামেলা না।
হুম, টেনশন
আর সব জায়গায় কিন্তু আবার সিলিন্ডার লাগানো যায় না।
না।
তা আপনার বিদ্যুতের লাইনের মাধ্যমে যদি আপনার এরকম না মোমো মেকার আপনি বানাইতে চান মোমো দিয়ে, এখন বর্তমান বাজারে একবারে মনে করেন লেটেস্ট এই 2025-এ এটা কিন্তু অনেকে চাইছেন, আমরা আগে দিতে পারি নাই।
হুম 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 হুম,
এবং আপনি এই যে প্যাকেটটা একটু দেখেন ভাই, এই যে 2100 ওয়াট প্রত্যেকটা সাইজ এবং মডেল নাম্বার সহকারে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা কিন্তু আপনার এখানে কিন্তু সবকিছু লেখা আছে, আপনি দেখেন একটু, সবকিছু লেখা আছে ভাই।
দেখেন 2100 ওয়াট, তারপর কত সাইজ, তারপর কি মেশিন, সবকিছুই কিন্তু লেখা আছে, পাওয়ার সাপ্লাই অপশন সবকিছু কিন্তু এটাতে লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হলো ভাই মিয়াকো ব্র্যান্ডের কমেট, যেটা 50 বছর আগের কোম্পানি।
কমেট। হ্যাঁ,
কমেটটা হলো আপনার ইউএসের একটা কোম্পানি, ইউএসের একটা কোম্পানি।
ইউএসএ।
এই কমেটটা আপনার একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
ওকে,
আর এটা হলো মিয়াকো কোম্পানির সাব ব্র্যান্ড।
হুম হুম হুম
এটা আমি মোটামুটি আমার বয়সে আমি প্রায় 30 বছর ধরে দেখতেছি কমেট ব্র্যান্ডটা বাজারে অনেক কিছু আছে।
হুম
তো এই প্রোডাক্টটা কিন্তু আপনার একবারে ইউরোপের খুব ভালো চলে, বাংলাদেশে এই 2025-এ মিয়াকো কোম্পানি নিয়ে আসছে।
হুম
আপনাদেরকে আমি আবারও বোঝা দিচ্ছি, একটু আপনারা দেখেন, এই যে সম্পূর্ণ এখানে কিন্তু অফ করে দিলাম, আমি অফ করে দিলাম।
হুম আচ্ছা
এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম। এই সুইচটা আপনি অন করবেন, অন করলে কিন্তু আপনি বিদ্যুৎ চলে আসবে।
আচ্ছা,
এখন আপনি এটা মনে করেন চালু করতে হলে এখানে দিবেন 800 800 করবে।
ওকে,
এটা চালু দিলে আপনি 1300 800 করবে।
হুম, 2100।
এটা চালু দিলে আপনি 2100 800 করবে।
আচ্ছা,
আপনি যদি মনে করেন এটা হয়ে যায়, বলক চলে আসে, গরম হয়ে যায় বা যে কোনো কাজের সময়, তাহলে আপনি এখান থেকে ওয়াট কমাই দিতে পারবেন।
হুম,
আপনি 800 ওয়াটে চালাতে পারবেন বা 1300 ওয়াটে চালাতে পারবেন।
ওকে।
এই
এইটা কি এসএস এর কিনা সম্পূর্ণ?
সম্পূর্ণ অ্যাসেস ভাই, আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, বন্ধ করে দিলাম পানিটা। এই যে দেখেন, এটা উপর থেকে দেখা যাবে, দেখেন কি পরিমাণ।
এই যে দেখেন, ওয়াও।
এটা সম্পূর্ণ অ্যাসেস, সম্পূর্ণ নন ম্যাগনেট। এই যে দেখেন, এই যেটা দেখেন, এই যে এমন একটা ম্যাগনেট আমি আপনাদেরকে দেখাই।
হুম
আমার এখানে কিন্তু দামি দামি আপনার মনে করেন অনেক কিছু আছে।
হুম
এই ফ্রাই প্যানটা কিন্তু অ্যাসেসের ভাই, এটার দামও কিন্তু 2500 টাকা, কম না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ম্যাগনেটটা কিভাবে ধরে, দেখছেন অবস্থা?
ধরছে, হ্যাঁ, রাইট,
এই দেখেন। আর এইটা এমন একটা স্টিল, কেন আমি আগে একটা কথা বললাম যে এগুলি কিন্তু ইউরোপে বিক্রি হয়, আর এটা কিন্তু ব্র্যান্ডটা কিন্তু ইউএসএ, কিন্তু এটা আমেরিকান কোম্পানি।
হুম হুম ওকে,
আপনি দেখেন প্রত্যেকটা কিন্তু নন ম্যাগনেট, একবারে ডাকনা সহকারে এবং আপনার বাটি সহকারে সম্পূর্ণ নন ম্যাগনেট, 50 বছরের গ্যারান্টি সহকারে পাবেন।
নন ম্যাগনেট, হুম,
যদি জং মশা পড়ে যায় কোনো রকমে আপনার এটার মধ্যে মনে করেন কালার ডিসকালার হয়ে যায়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন আপনারা।
আচ্ছা, এখানে কি তিনটা সাইজের ভাই? কি কি সাইজ আছে?
তিনটা সাইজ আছে ভাই। এটা হলো আপনার 32 সেন্টিমিটার একটা, 34 সেন্টিমিটার একটা, 36 সেন্টিমিটার একটা।
ওকে, হুম, 36 সেন্টিমিটার,
এবং এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে আপনার অ্যাভেলেবেল কিন্তু এই মুহূর্তের জন্য আছে।
হুম,
হয়তো আমাদের মনে করেন এক সপ্তাহ বা 10 দিন গেলে কিন্তু এটা যখন মানুষের মাথায় ঢুকবে এই জিনিসগুলা, তখন সবাই কেনার চেষ্টা করবে, আর মাল কিন্তু থাকবে না,
হ্যাঁ, রাইট, কারণ এটা চুলা সহ থাকছে।
চুলা সহকারে থাকছে।
এবং এখন বলেন এটার ওয়ারেন্টি কি আছে?
এটা ভাই এক বছরের আপনার একবার ওয়ারেন্টি, মানে কোম্পানির থেকে যদি আমরা কয়েল বা কোনো রকমের সার্কিট টার্কেট নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ কোম্পানি ফ্রিভাবে ঠিক করে দেবো, আপনার এক টাকাও লাগবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, 5 বছর সার্ভিস ফ্রি আর 1 বছর কয়েলের গ্যারান্টি থাকবে।
5 বছর সার্ভিস ফ্রি থাকবে, সার্ভিস ফ্রি এক বছর, জি
1 বছর কয়েলের গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ফ্রি থাকবে।
ফ্রি।
তাহলে প্রাইস কত থাকবে ভাইয়া?
ভাই প্রাইস আকারে সুমাইয়া ট্রেডার্স থেকে সবসময় হোলসেল প্রাইসে দিয়ে থাকি। এই যে এখন এটা অফার রেটে দিব, কয়দিন পরে এটা রেট বাড়বে স্বাভাবিক, আপনারা জানেন।
আচ্ছা,
32 সেন্টিমিটারটা আপনারা একেবারে পানির দামে নিতে পারবেন এই মুহূর্তে, কোনো দামাদামি না, এটা নিতে পারবেন 6000 টাকা, 6000 টাকা 32 সেন্টিমিটারটা।
হুম, 6000, 32 centimetre, Multifunctional electric cooker.
জি জি।
আচ্ছা
34 সেন্টিমিটার যেটা, এটা নিতে পারবেন 6500 টাকা।
আচ্ছা,
আর যেটা আপনি 36 সেন্টিমিটার, এটা নিতে পারবেন 7000 টাকা, 7000 টাকা, 7000, 6500, আর হলো আপনার এটা 6000, 6000।
7000। তাহলে 36 হচ্ছে 7000, 6000। চমৎকার।
জি।
তাহলে এইগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এটা অর্ডার করতে হলে যে সুমাইয়া ট্রেডার্স, আপনার গুগলে সার্চ দিলে আপনি সুমাইয়া ট্রেডার্স পেয়ে যাবেন, এবং দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141।
হুম হুম, আচ্ছা,
এটা হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা আমাদের দোকান।
হুম
আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশে কিন্তু 17 তলা একটা ভবন আছে, আমাদের এখানে তিনোটা নাম্বার আছে, এই তিনোটা নাম্বার, এটা হলো ঢাকা নিউ মার্কেট, কিন্তু ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205।
হুম, হুম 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 হুম
আর এখানে কিন্তু আপনার তিনোটা নাম্বারে কিন্তু আমাদের Imo, WhatsApp, ভাইবার, মেসেঞ্জার আছে। আপনারা ভিডিও কল দিয়ে দেখে ঢাকার বাইরে যেখানে নিতে চান 500-1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আপনারা আগে প্রোডাক্ট দেখতে হলে ভিডিও কল দিবেন, যারা নিতে চাচ্ছেন ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নেবেন,
আচ্ছা, ওকে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আগে ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন দর্শক। আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।